আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা K star online UPS 3 kVA সুন্দর মতো সার্ভিস করার পরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখেন ব্যাটারিটা মনে হচ্ছে যে লো সিগন্যাল, আসলেই ব্যাটারি লো আছে। আচ্ছা, ব্যাটারি ভোল্টেজটা মাপো তো আবু মুসা, কত আছে? তো আমরা এই ইউপিএসটি সার্ভিস করতে যেয়ে দেখেন কত কত কম্পোনেন্ট চেঞ্জ করতে হয়েছে। এখানে দেখেন এমনভাবে মসফেটটা বার্ন করছে, জায়গাটা একবারে ছিদ্র হয়ে গেছে, মানে মসফেট বার্ন করে একবারে ফুটা হয়ে গেছে। তো যাই হোক, তারপরও এই অবস্থাতে আমরা জায়গাটা পরিষ্কার করে নিলাম। যেখানে পুড়ে গেছে ওই জায়গাটা কিন্তু আমরা কেটে ফেলে দিছি, কারণ হচ্ছে যে যদি আপনার থাকে, কার্বন থাকে, ওইখানে কিন্তু আবার শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আপনারা পোড়া জায়গাতে মসফেট কখনো লাগাবেন না, কারণ এখানে যেহেতু হাই ফ্রিকোয়েন্সি, যার কারণে আপনার আবার এখানে বার্ন করতে পারে। তো এই ধরনের কোনো কেস থাকলে আপনার ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে তারপরে আপনারা কাজ করবেন। তো সেম এই আমরা কন্ট্রোল কার্ড, কে স্টারের কন্ট্রোল কার্ড লাগিয়ে আমরা ইউপিএসটি কমপ্লিট করলাম। আউটপুট ভোল্টেজ দেখেন 230, ব্যাটারি সিগন্যালও কিন্তু লো এবং ব্যাটারি আছে হচ্ছে ভোল্টেজ আছে কম। আমরা এখন দেখব ভোল্টেজটা কত আছে। আবু মুসা, ভোল্টেজটা মাপো তো একটু, কত আছে? আচ্ছা, আমরা দেখাচ্ছি আপনাকে ভোল্টেজটা কত আছে। আমরা এইখানেই মাপি ব্যাটারি ভোল্টেজ কত আছে। এখানে আছে হচ্ছে 86 ভোল্ট, 86 ভোল্ট দেখা যায়, হ্যাঁ 86 ভোল্ট আছে। তা আমরা আবার বাস ভোল্টেজটা মাপি, বাস ভোল্টেজটা কত আছে? এখানে আছে হচ্ছে 356, আর এটাতে আছে হচ্ছে 352। তো 52 56 এটা সমস্যা না, এই ধরনের ডিফারেন্স কিন্তু কখনো যদি 320 এবং 350 এই ধরনের ডিফারেন্স হলে কিন্তু প্রবলেম। আবার 380 হলে কিছু কিছু ইউপিএস আছে মাদারবোর্ডে 380-তে চলে, কিন্তু 400 আবার হয়ে গেলেই কিন্তু প্রবলেম। এই জিনিসগুলো আপনারা দেখে তারপর আপনারা কাজ করবেন। তো আমরা কিন্তু এখানে কাজ করার জন্য দেখেন সব ধরনের সেফটি অবলম্বন করে থাকি। এখানে আমরা ওই যে দেখা যাচ্ছে যে আমরা একটা ফিউজ, ডিসি ফিউজ ব্যবহার করছি এখানে, এবং এখানে একটা সার্কিট ব্রেকারও ব্যবহার করছি। এখানে একটা সার্কিট ব্রেকার আছে এবং এখানে একটা ডিসি ফিউজ আছে। তো এই ধরনের প্রোটেকশনগুলো থাকলে আপনার সুবিধা হচ্ছে যে মসফেট তো প্রবলেম হলে তো মসফেট তো বার্ন করবেই, কিন্তু তারপরও ফিউজটা যাতে কেটে যায় সেই জন্য আমরা এই ধরনের ব্যবস্থা করে নিছি। আমাদের সামনে অনেকগুলো ব্যাটারি রাখা, সেখান থেকে আমরা 8টা ব্যাটারি সংযোগ করে নিছি। যদি ও ব্যাটারি লো হয় বা অন্য কোনো ব্যাটারি দিয়ে কাজ করতে হয়, আমাদের 20 ব্যাটারি সিস্টেম হলেও যাতে আমরা 20 ব্যাটারি দিয়ে কাজ করতে পারি। তো আমাদের এই হচ্ছে সার্ভিস ল্যাব। আমাদের এখানে সব ধরনের কম্পোনেন্টস এবং মাদারবোর্ড আছে।
এটা দিয়ে আমরা এই পুরাতন বোর্ড থেকে অনেক কম্পোনেন্টস খুলে খুলে কাজ করি, বা যে ধরনের কম্পোনেন্টসগুলো বাইরে পাওয়া যায় না সেগুলো নিয়েই আমরা অনেক সময় কাজ করতে পারি। আপনাদের কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ যদি কোনো ধরনের কাজ করতে যেয়ে কোনো ধরনের প্রবলেমে পড়েন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব। ইলেকট্রোপ্লাসের পক্ষ থেকে আমরা সবসময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। কোনো ধরনের সমস্যা হলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দেওয়ার ব্যবস্থা করব। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা যখনই একটা ভিডিও দিব বা শেখার মতো, অবশ্যই আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন, আপনারা পেয়ে যাবেন। আর ভালো লাগলে লাইক করে দিবেন, সবার কাছে ছড়ানোর জন্য শেয়ার করে দিবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।